সম্মানিত উপস্থিতি রাসুলসাল্লু আসাল্লাম শয়তান সম্পর্কে বলতে গিয়ে বলছেন যখন তোমাদের ইদা আই মা যখন তোমাদের কেউ খায় ফাঁসা কাতাত লোকমাতান আর তার হাত থেকে কোন লোকমা পড়ে যায় মি ইয়াদি ফাঁসাকাতত লোকমাতুন মিদি তার হাত থেকে কোনো লোকমা কোনো দানা খাদ্যের দানা পড়ে যায় ফাল ইউমিত মা রাবাহ সে যেন ওই দানা উঠিয়ে দানার সাথে লেগে থাকা ময়লা ধুয়ে ফেলে সেটা আবার খেয়ে নাই নেয় ওলা ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে আর যখন তোমাদের কেউ খায় তখন যেন ইয়ালা আকায়েদা তার হাত চেটে খায় এই জন্য যে সে জানে না যে তার কোন দানাতে বরকত আছে এটাকে যেন সে শয়তানের জন্য না রাখে কোন দানায় বরকত আছে এটা সে জানে না কি জন্য নাস আল্লা কুল্লি সৈন মাতা আমি শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে ইয়ারসদ নাস আল্লাহ রাসুল বলছেন শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে এমনকি মানুষের খাবারের সময়ও শয়তান ওত পেতে বসে থাকে যদি খাবার মিসমিল্লা বলে খেলো কিনা ওত পেতে বসে আছে ডান হাতে খেলো কিনা ওপ পেতে বসে আছে যদি তোমাদের কেউ ডান হাতে না খায় বাম হাতে খায় তাহলে তার সাথে শয়তান খায় রাসুল সাল্লি আসসালামের হাদিস ওয়াল্লাহে আল্লাহর কসম এগুলো একটাও কাল্পনিক কথা নয় প্রত্যেকটা বাস্তবে শয়তান এই কাজগুলো করে বাস্তবে শয়তান আপনার খাবার টেবিলে বসে আছে আপনার কার্যক্রম বসে সে পর্যবেক্ষণ করছে এবং দেখছে এবং যেখানে যেখানে ও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে এটাই তার কাজ রাসুলসাল্লাহ আলিহাসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় সে যদি বলে বিসমিল্লাহ তাবাক্কাল তো আল্লাহ লা ইল্লা বিল্লাহ এই দোয়া যদি পড়ে তাহলে ও শয়তানের খপ্পর থেকে বেঁচে গেল শয়তান তার থেকে দূরে সরে যায় আর ও যদি এই দোয়া না পড়ে তাহলে শয়তান তার সাথে থাকে এরকম শয়তানের হাদিস যদি আমি পড়তে থাকি অসংখ্য অগণিত শয়তানের হাদিস ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে ওই বাড়িতে শয়তান থাকে যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে এগুলো সব হচ্ছে বাস্তব হাদিস এগুলো একটাও কাল্পনিক নয় আর শয়তান মানুষের চিরন্তন শত্রু কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর বলে আল্লাহ কামিন মিনাল হবুত আল খাবাইস। তাহলে শয়তানের চোখ বন্ধ হয়ে যায় বিসমিল্লা বলে শয়তান বললে শয়তান কিছুই দেখতে পায় না এগুলো সব বাস্তব হাদিস এই কোরআনের পাতা পাতা উল্টাবেন দেখবেন আল্লাহ ওয়া তাআলা শয়তানের কথা বলছে হাদিসের পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন দেখবেন রাসূল রাসুল আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কথা বলছে কোরআনের মধ্যে আল্লাহ ওয়া তাআলা শয়তানের শপথ নকল করেছেন থালিমা থাবিমা মুস্তাকিম লাহমসের বাইনি আইদিহিম ওয়া আইদি খালফিহিম শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিম থেকে পথ ভ্রষ্ট করার জন্য চেষ্টা করবো তার সামনে থেকে চেষ্টা করবো তার পিছন থেকে চেষ্টা করবো তার ডান দিক থেকে চেষ্টা করবো তার বাম দিক থেকে তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন শয়তান আপনাকে চারদিক থেকে ঘিরে আছে এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাদ যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি জেরাসুলসাল আলী ওসাল্লাম বলেছেন তিনজন মানুষ যদি থাকে আর যদি সালাদ আজানে কামাত দিয়ে কায়েম না করে তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে কেন আপনি সালাদ দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন সালাদ কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন আল্লাহ সুবাহ পবিত্র কোরআন মাজিদে বলছে সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে এখন আপনি দেখছেন যে কিরে ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে এর কারণ কিন্তু সালাত নয় এর কারণ কি জানেন এর কারণ আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা আর অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত ওই যে রাসুল সাল্লাহ আলী সাল্লামের হাদিস কেউ যদি টানা চল্লিশ দিন তাকবীরে তাহারিমা তাকবীরে উলা প্রথম তাকবীর তাকবীরে তাহারিমার সাথে টানা চল্লিশ দিন জামাতে করে নাম থেকে মুক্ত আল্লাহ কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কি না খুব কঠিন আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি দেখবেন যে নামাজই কিন্তু গুনা করছে ও সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা ও নামাজ ঠুকঠুক পড়ে এক হক্ত পড়লো এক হক্ত ছাড়ল এক হক্ত যায় তা এক যায় না নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালা তাকবিরে তাহারিমা সহ পড়লেন এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ পাঁচক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে পাপ করছে ও নিয়মিত পাঁচ পাঁচক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না এই জন্য এখনও আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচক সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ ধাপি জৌফ ওয়ান রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায় অভ্যস্ত হয়ে যায় নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহার সালাত আদায় করতে পারে তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে ও অনেক অন্য থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ অক্ট সালাতে জামাতে উপস্থিত হতেই হবে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়তের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে এই জন্যই রাসুলসাল্লিউসাল্লাম বলেছেন শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া এখানে আপনাকে আরও একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না বুঝেও না বলেও না সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনা দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কি হবে ওর বহুত পর্দা করে না ওর নামাজ দিয়ে কি হবে ও তো ঘুষ খায় ওর নামাজ দিয়ে কি হবে ও তো সুদ খায় ওর নামাজ দিয়ে কি হবে ও তো সুদী ব্যাংকে চাকরি করে এখানে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনা দিয়ে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনা দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাতকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাত সম্পর্কে এক আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবহান আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ সুবহান নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবহান আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল কাইম রাহেমাহুল্লা বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহান আদেশ আল্লাহ সুবহান নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সুদ খাওয়া হারাম আহাল্লাহু বাই ওয়া হারাম আর রেবা আল্লাহর আদেশ কি আকিমুস সালাত সালাত কায়েম করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার সালাদ মহাপাপ আল্লাহ নিষেধ হচ্ছে আল্লাহ খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহানার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড়ো পাপ আল্লাহ সুবহান হতালার নিষেধ হচ্ছে জেনা করা হারাম জেনা করার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুহান নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার অমান্য করা মহাপাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাদ আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে সালাতকে ছোটও করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমা লিখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদো খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা ও এর খাদ্য দ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানিও হারাম আর আল্লাহ আল্লাহ আল্লা তাআলা পবিত্র পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ আলা তো আল্লাহ সুবাহ এর ইবাদত কবুল করবেন না এ কথা ঠিক রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটি গুণা একটা তো সুদ খাওয়ার গুণা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা আর ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য আর এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নিকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাদ কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুণা হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুণা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুণা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনা থেকে ও বেঁচে যাবে তখন আর গুনাহ থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুনাহী তার বাকি থাকলো আর সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে গেল কিন্তু সালাদ যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় পাপি হন আপনার জামা যত অপবিত্র থাক আপনার কোনো দোয়া দরুদ মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতে কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবুও আপনি সালাত ছাড়তে পাবেন না সালাত আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাল্লাহ কিন্তু যদি আপনি সালাত ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়তের রাস্তায় নিয়ে যাবে সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোনো আমল আল্লাহ সুবহানাহু তাআলা গ্রহণ করবেন না সালাত ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামা আস-সালাত ফাইন সাল সলহত সায়রু আমালহি ওয়ইন ফাসাদাত ফাসাদা সায়রু আমালহি কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরাক হাদিসের রাসুলসাল আলি আসাল্লাম বলেছেন আউ ও কেয়ামাহ আদম কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাইকোর্ট উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে আল্লাহ সুহানা তালা হবেন বিচারক কোন ওকিল কোনো দোভাষী থাকবে না আল্লাহ সুবাহানা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ সুবাহতালা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন বলে বিল্লাহ আর আল্লাহ ন্যায় পরায়ণ এমনি মা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের সিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ সবহানহতালা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ এ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি আপনাকে করেননি সালাত আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওয়াত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সব ভানাও তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবে ঠিক করেনি অন্যগুলো দেখে কিলাম আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাত কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আর যদি যদি গরিব হয় আর জাকাত নাই ও যদি গরিব হয় আর হজ নাই পাঁচ ওয়াক্ত সালাত এক মাসের সিয়াম আল্লাহ সুবাহ তালা ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয় শুধুই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আল্লাহ রসুল বলছেন দেখো এই দেখো তোমরা যদি জান্নাতিকে দেখতে চাও তাহলে একে দেখো ও কিছুই বলেনি খালি বলেছে আল্লাহ রসুল আপনি যা বলেছেন ফরজ কাজ এই ফরজ ব্যতীত এর কমও করব না এর বেশিও করব না এই জন্য আপনারা আর একটা জিনিস মনে রাখবেন আমাল আহাবুল্লাহ আল ফরাইজ আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ আল্লাহ যেটাকে আপনাকে ফরজ করেছেন ওটা সবচেয়ে প্রিয় কোটি টাকা দান করার চাইতে জোহরের সালাদ জামাতে আদায় করা আল্লাহর নিকটে বেশি প্রিয় আপনি যত নেকির কাজ করেন না কেন সব নেকির কাজের চেয়েটা আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যেটা আল্লাহ সোহানা আপনার ওপর ফরজ করেছেন সেটা খালি ফরজ ফরজটুকুই করেন করে আল্লাহর দরবারে যান আপনার খাতা আল্লাহ সোহানা আশা করা যায় মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিবে ইনশাল্লাহ কিন্তু সালাতই যদি আদায় না করেন আর যত এদিক ওদিক যান এটা করেন সেটা করেন কিছুই আর কিয়ামতের মাঠে কাজে আসবে না সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত জরুরি সালাদ এত প্রয়োজনীয় সম্মানিত উপস্থিতি সালাদ এত গুরুত্বপূর্ণ এত জরুরি এত প্রয়োজনীয় দেখেই ইব্রাহিম আলহ সাল্লা সালাম দোয়া করেছেন আল্লাহর নিকটে রবিআ মুহতি আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান সালাত আদায়কারী হওয়াই সবচেয়ে বড় সফলতা কিচ্ছু করা লাগবে না কিচ্ছু হওয়া লাগবে না বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই পিএইচডি ডিগ্রির দরকার নাই কোটি টাকার দরকার নাই বাড়ি গাড়ির দরকার নাই সবচেয়ে বড় সফলতা পাঁচ অক্ত সালাত নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে পারা এই জন্য ইব্রাহিম আলহ সালাম আল্লাহর কাছে চাইতেন আল্লাহ সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আপনাদের নিজেদেরও দোয়া থাকা উচিত আল্লাহর নিকটে যে হে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে হে আল্লাহ আমাদের বংশধরকে মৃত্যু দিবেন না না সালাত আদায়কারী বানিয়ে আল্লাহ এবং যত পিতা আছেন যত মাতা আছেন সন্তানকে এখন থেকে সালাতের জন্য ডাকবেন সালাতের জন্য ডাকেন আপনার এই ডাকার মধ্যে আল্লাহ এমন বরকত দিবে এখন হয়তো আপনার সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে সালাত আদায় করছে না কিন্তু এই ডাকের মধ্যে আল্লাহ এমন বরকত দিবে একদিন আসবে যেই দিন ও সালাত আদায় করবে কিন্তু আপনি যদি নাই ডাকেন তাহলে এই বরকত তৈরি হবে কোথায় থেকে এই জন্য আপনারা সালাত নিজেরা আদায় করবেন সন্তান সন্ততিকে সালাতের জন্য ডাকবেন জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন কিছুই করার দরকার নাই রে বাবা জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন বাপ মা ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন সেটা যে সালাত এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায় দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায় তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যেই রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে কেন এ কথা বললাম আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শেখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলেবেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি দেখবেন যে পাঁচ অক্ত বিহীন একটা দিন আর পাঁচ অক্ত সালাত ওয়ালা একটা দিন যেই দিনটা আপনার পাঁচ অক্ত বিহীন পার হয়ে গেছে ওই দিনে দেখবেন কোনো কাজই হয় না দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি দশটার সময় দশটার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব সময়ে বরকত পাবেন না আর ওই যে ফজরের সালাদে যদি উঠেন ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময় ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন দেখবেন দশটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন না এটা সালাতের যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে আপনাকে সালাত বলবে এই তুমি পর কি করবে এখনই ভাবো এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে আর আপনি যদি ওই ক্যারাম বোর্ড খেলতে থাকছেন জুয়া খেলতে থাকছেন কখন জোহর থেকে আসর হয়ে গেছে আসর থেকে মাগরিব হয়ে গেছে মাগরিব থেকে ইশা হয়ে গেছে দিন পার হয়ে গেছে আপনি বুঝতে পারেননি ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে ফেসবুক নিয়ে বসে আছে ভিডিও গেম নিয়ে বসে আছে সিরিয়াল নিয়ে বসে আছে মুভি নিয়ে বসে আছে কখন জোহর হয়েছে আসর হয়েছে মাগরিব হয়েছে এসা হয়েছে বুঝতে পারেনি ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত এরপরে কি করবো আবার আসরের সময়কে আর একবার রিমাইন্ড দিতে এরপরে কী করবে আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিতে পরে কি করবি এসার সময় আরেকবার রিমাইন্ড দিতে দেয় এরপরে কী করবি তাহলে যত কাজেই ব্যস্ত থাক প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই যেটা একজন ব্যবসায়ী যেটা একজন কৃষক যেটা একজন ছাত্র যেটা একজন শিক্ষক যেটা একজন দোকানদার যে যে পর্যায়ে আছে সকলের বরকতের রাস্তা দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম কোনো মাধ্যম সালাতের বাইরে নাই আর মানুষ আজকের যুগে আত্মহত্যা করে মানসিক প্রশান্তি খুঁজতে যায় মানসিক প্রশান্তি খুঁজতে গিয়ে যোগা করে ধ্যান করে উমুক তুমুক কত রাস্তা অবলম্বন করে সালাত হচ্ছে মানুষের মানসিক প্রশান্তির সবচেয়ে বড় মাধ্যম দেখেন মানসিক প্রশান্তির দুইটা মাধ্যম এক নাম্বার হচ্ছে আলা আর সাথে সালাতের সম্পর্ক এত ওতপ্রত যে আমাদের দেশের মানুষও ঠিকভাবে বুঝে না যে সালাত আসলে কেন এত জরুরি করে ফরজ করা হয়েছে এটা যে দিক্রুল্লার কারণে সালাত ফরজ করা হয়েছে এটা মানুষ বুঝতে পারে কোরআনের আয়াত দেখবেন আল্লাহ সলাতা আকিম আল্লাহ বলেছেন সলাতা আকিম আল্লাহকে স্মরণ আল্লাহকে স্মরণ কেমন বিষয় আল্লাহকে স্মরণ কেমন বিষয় সেটা আপনাকে একটু দুই মিনিট দেখাই ইউনুস আলহ সালাম আল্লাহর নবী আল্লাহর নবী মাছের পেটে আছেন আল্লাহ কি জানেন না যে তার নবী মাছের পেটে অবশ্যই জানে আল্লাহ সুবাহনতলা যে তার নবী মাছের পেটে তো আল্লাহ তার ভালোবাসেন না অবশ্যই ভালোবাসেন আল্লাহ সুবাহ কি তার নবীর সাথে সাথে কথা কথা হয় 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 না না যোগাযোগ যোগাযোগ অবশ্যই তার আল্লাহ জানেন তার নবী মাছের পেটে আল্লাহ তার নবীকে ভালোবাসেন আল্লাহর সাথে তার নবীর যোগাযোগ হয় কথা হয় তারপরও আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আমাকে না ডাকতো আমাকে না স্মরণ করত তাহলে আমার নবী হওয়ার পরও আমি এটা জানার পরও যে উনুস মাছের পেটে তিয়ামত পর্যন্ত তাকে মাছের পেট থেকে বের করতাম না আল্লাহ আকবার। তাহলে আল্লাহ তার নবীর কাছেও চান যে তার নবী তাকে বিপদে পড়ে ডাকো লাই লা মিল্লাং তা সুবাহানাকে নিকুন্ত মিনা দল ইমিন এই আয়াতের পরে কোরআন আল্লাহ সাবহান আওতালায় কথা বলেছেন মূসা আলাইহি সালাত ওয়াস সাল্লামকে আল্লাহ সোহান আওতালা বলছেন ই ইলা এলাহ ফের আহম যাও ফেরাউনের নিকটে দাও ফেরাউনকে মুসা আল্লাহর সামনে পেশ করলেন মুখ পুড়ে গেছে কথা ভালো করে বলতে পারি না আমার ভয় হয় আমার সাথে একজন পরামর্শ দানকারী দেন যাতে সে আমাকে পরামর্শ দিতে পারে এবং আমার জন্য শক্তি হিসেবে কাজ করে যখন মুসা আলি সালাতাম আল্লাহকে বললেন যে আমার জিহব্বা কাজ করে না তখন আল্লাহ চাইলে সাথে সাথে মুসা আলহি সালাতামের জিহব্বা ঠিক করে দিতে পারতেন আল্লাহ জানছেন যে মুসার জিহব্বা এতদিন থেকে পুড়ে আছে এতদিনও আল্লাহ মুসা আলাহি সালামের ঠিক করে দেননি যখন মুসা আলাই সাল্লাতাম বলছেন না আমার জিহব্বাই সমস্যা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি আল্লাহ আবার 판টা মুসা আলাইহিস সালামকে বলছেন মুসা আলাইহিস সালাম যদি ঠিক করতে চান তাহলে আমার কাছে দোয়া করেন রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া আলুল উকদাতা মিন লিসানি আফতাহু যেখানে আল্লাহর সাথে নবীর রানিং কত হচ্ছে